নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো গাছে কত এঁচড় হয়েছে, আর সাদা ফুলের গাছে কিছু ফুলও হয়েছে। আর এঁচড়গুলো খুব একটা বড় হয়নি, ছোট ছোটই এঁচড় হয়েছে। আর একটা ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম। যাই হোক না কেন বেশিরভাগটাই চুরি হয়ে গেছে। আর ওপর দিকে কয়েকটা রয়েছে, সেখান থেকে দুটো আমি পেরে নিয়ে এসেছিলাম, ছোট ছোট, একদম ছোট ছোট। আর ওপর দিকে যেগুলো রয়েছে সেগুলো পাড়া হয়নি, নিচেরগুলো যেগুলো একদম গোড়া থেকে ছিল সেগুলো অনেকেই নিয়ে চলে গেছে। ছোট ছোট এঁচোড় খেতে দেন খুব ভালো লাগে, ওর মধ্যে কোনো কিছু আর বাদ দিতে হয় না। খুব বড় এঁচোড় হলে যেমন অনেকটা বেছে কুটে খেতে হয়, এগুলো আর অতটা বাছতে হয় না। দেখো এঁচোড়ের সাইজটা দেখাচ্ছি সামনে থেকে, দেখো। আর আমাদের এই এঁচোড়টা খুব ভালো হয়। কাঁঠালের যখন কাঁঠাল হয়ে যায়, পেকে যায়, কোয়াগুলো খুব বড় বড়, যেটা খাজা কাঁঠাল বলে সেরকম হয়। যাই হোক, তোমাদের সঙ্গে গাছটা শেয়ার করলাম, আর পেরে এনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো কত ছোট ছোট এঁচোড়গুলো। এটাকে কেটে আমি আজকে রান্না করব, এঁচোড় চিংড়ি করব। আর কেটে আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে লাউ ছিল, লাউ দিয়ে ডাল হবে, আর লাউ দিয়ে ছোটো ছোটো করে লাউ কুটে নিয়েছি এইরকম, এই লাউ ডাল ডাল হবে। আর এই কিছুটা লাউ দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে করব। আর চিকেন এনেছিল, রাতে করব, সে রাতের জন্য চিংড়ি মাছটা আর লাউটা দিয়ে করব। আর তোমার এঁচোড়ের কিছুটা দেব। চিংড়ি মাছটা দিয়ে করছি এঁচোড় আর লাউ, আর চিকেনটা রাতের। ভাত তো হয়েই গেছে, দেখিয়ে দিলাম। আর কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো ডাল করেছিলাম, এই যে এঁচোড় চিংড়ি করেছিলাম, লাউ চিংড়ি করেছিলাম, আর চিকেনটা কষা করে রেখেছি। চাটনি করেছি, আমের চাটনি আমি খাই না, আম তো আমি না দিয়ে এখন খাই না, পরে খাবো, এখন ওদের জন্য করা হয়েছে। আর চিকেনটা যে করছি কষা একদম শুকনো শুকনো করব, কেন রুটি দিয়ে রাতে খাওয়া হবে। চিকেনটা রাতেই খাওয়া হবে, দিনের বেলা এত কিছু হয়েছে সেই জন্য দিনের বেলা আর চিকেনটা খাওয়া হবে না। চিকেনটা কষিয়ে আমি রেখে দেবো, রাতেরবেলা রুটির সাথে খাবো। কার কার এঁচোড় চিংড়ি করেছো, কে কীভাবে করেছো জানি না, আমি তো তোমাদেরকে রেসিপি দিলাম না, কিন্তু এঁচোড় চিংড়িটা খেতে দুর্দান্ত হয়েছিল।
কিচ্ছু দিইনি, সামান্য কিছু দিয়েই করেছিলাম, কিন্তু এঁচোড়টা যে ভালো সেই জন্যই কিন্তু চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা দারুণ হয়েছিল। আর লাউ চিংড়ি করেছিলাম, ডাল করেছিলাম। এই ছিল দুপুরের লাঞ্চ। লাঞ্চ থালিটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। আর দুপুরবেলা একটু কাস্টার্ড যে বানিয়েছিলাম সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার বলতে আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু পরের দিন করেছিলাম, তবু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি কি করেছিলাম সেটা দেখিয়ে দিই একবার। কাজু কিশমিশ, এক লিটার দুধ নিয়েছিলাম আর কাস্টার্ড পাউডার। আর ফলের মধ্যে সব রকম ফলই দিতে পারো। সব রকম ফলের মধ্যে আঙুর, বেদানা, তারপরে আপেল, কলা। আমি কলাটা দেখিয়েছি কিন্তু কলাটা দিইনি। কলাটা দেখলাম একটু শক্ত আর একটু কষকষ মতো, ওটা না দিলে ভালো হবে না খেতে, সেই জন্য কলাটাকে আমি স্কিপ করে গেছি। কাস্টার্ড পাউডার নিয়েছি, চিনি নিয়েছি, যতটা দুধ সেই পরিমাণে মিষ্টি দেবে। বেশি মিষ্টি হলেও যেমন ভালো লাগবে না, আবার বেশি কম মিষ্টি হলেও ভালো লাগবে না। আগে আমি দুধটাকে ভালো করে গরম করে নিচ্ছি, জাল করে নেব, একটু ঘন হয়ে যাবে। আর এই দুধটা দিচ্ছি তো এই দুধটা একটু গাঢ় গাঢ়ই হয়, মানে একটু ঘন হয়। কাউ কাউ মিল্কের দুধটা না একটু ঘন আর একটু গাঢ় হয়। তুমি দই পাতো কি কাস্টার্ড বানাও কি পায়েস করো, সবেতে এই দুধটা খুব ভালো। আমি তো এই দুধটা খুব ইউজ করি, সেই জন্য তোমাদেরকে একটু বলে দিলাম। দুটো এলাচের দানা দিয়ে দিয়েছিলাম, আমার একটু এলাচের ফ্লেভারটা ভালো লাগে, কাস্টার্ডের গন্ধটাও তো অপূর্ব। যাই হোক, আমি তবু একটু এলাচ দিয়েছিলাম। একটু উষ্ণ গরম হয়েছে, এবার দুধটাকে আমি গুলে নেব, গুলে রেখে দেবো। এবার দুধটা ভালো করে ফুটে যাক। আর ওইদিকে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিয়েছি, এবার চিনিটাও দিয়ে দেবো। চিনিটা প্রথমে একবার দিয়েছিলাম, মিষ্টিটা একটু কম লাগছে বলে আবার একটু চিনি দিলাম। এবার চিনিটা যতক্ষণ না গুলে গাঢ় হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। কাস্টার্ডটা একটু ধৈর্য ধরে করতে হয়, কেননা এগুলো একটু তাড়াহুড়ো করলে এ হয়ে যায়। যাই হোক, কাস্টার্ড পাউডারটা আমি গুলে দিয়ে দিয়েছি, ঢেলে দিয়ে দিয়েছি। এবার এটাকে যেটুকু বাটিতে ছিল ওটাকে একটু গুললাম, গুলে আবার একটু দিয়ে দিলাম কাস্টার্ড পাউডারটা দিয়ে। এবার কিন্তু নাড়তে থাকতে হবে, বেশিক্ষণ যদি এরকম রেখে দিই তাহলে দেলা পাকিয়ে যাবে। সেই জন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে গাঢ় করে নিয়ে তারপর ঠান্ডা করতে হবে। যতক্ষণ না এটা ভালো করে গুলছে ততক্ষণ এটাকে নাড়িয়ে যেতে হবে। আর কাস্টার্ড পাউডারটা যখন নাবি গুঁড়া হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তখন একটা পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে এই জন্য রেখে দিতে হবে, এটাকে ঠান্ডা না করে কিন্তু ফলগুলো মেশানো যাবে না। এবার ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি বের করে দেখাচ্ছি আমি কীভাবে, দেখো কালারটা খুব সুন্দর এসছে, এই আলোতে এরকম লাগছে, দেখো এই যে কালারটা এরকম এসছে। এবার এটাকে ফ্রিজের ভেতরে রেখে দেবো, ফ্রিজ থেকে বার করে এনে তারপর আমি এর মধ্যে সব ফলগুলো মিশিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফলগুলো আমি এর মধ্যে ঢেলে মিশিয়েও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেল। যাই হোক, এই যে মেশানোর পর দেখো বাটিতে ঢেলেও নিয়েছি। এবার হাতায় করে করে সবার জন্য বাটি করে ফ্রিজে রেখে দেবো, যে যখন খাবে তখন সে বাটি থেকে বার করে নেবে। এই যে রেডি হয়ে গেছে, একটা বাটি তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমরা এভাবেই পাশে থেকো। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি, এটা কি তোমরা বলো তো? এটা দেখে মনে হচ্ছে তো কমলা লেবু, তোমরা একটু কমেন্টে এসে জানাবে এটা কি লেবু। এটা কিন্তু কমলা লেবু নয়, আর এটা হচ্ছে গ্রিন অ্যাপেল বলে নিয়ে এসছে, কিন্তু গ্রিন পুরো নয়, এটা একদম ইয়েলো হয়ে গেছে। যাই হোক, গ্রিন অ্যাপেল তবু তোমাদের সঙ্গে একটু কেটে শেয়ার করে দেখাবো। এই দেখো, এই যে আপেলটা আমি কেটে তোমাদেরকে চার ভাগ করে দেখাচ্ছি, কিন্তু খেতে খুব ভালো ছিল, মিষ্টি ছিল। এটাকে বলে গ্রিন অ্যাপেল। ওরা দোকানে যখন গেছে বলছে দাদা নিয়ে যান, এটা কিন্তু গ্রিন অ্যাপেল, তো এটা খেয়ে বলবেন কেমন লাগছে। তবে ভালোই, খুব একটা খারাপ নয়, মিষ্টি ছিল। আমি বললাম গ্রিনের তো কোনো অংশই দেখা যাচ্ছে না, শুধু তো ইয়েলোই হয়ে গেছে। যাই হোক, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে মুসম্বির লেবু, দেখো অরেঞ্জ কালারের। এটার নাম তোমরা আমাকে জানাবে কমেন্টে, আমি কিন্তু এটা বলবো না এটা কোথাকার লেবু কী লেবু, এটা আমি তোমাদেরকে পরে বলবো। যারা জানো তারা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবে এটা কী লেবু। এটা কিন্তু মুসম্বির লেবু, খোসাটা পুরো অরেঞ্জ, আর খেতে কিন্তু বেশ একটু টক মিষ্টি টাইপের, খেতে খুব ভালো লেগেছে। একটু যদি বিট নুন দিয়ে খাওয়া যায়, যে কোনো ফলই যদি বিট নুন দিয়ে খাও না, কোনো অম্বল গ্যাস হয় না। এটা আমি জানি এবং আমি করি, প্রত্যেকটা ফল খাওয়ার সময় আমি ওপরে বিট নুন দিয়ে দিই। আর খুব প্রচুর রস ছিল, আর এত মানে টক মিষ্টি টাইপের খেতে না খুব ভালো লাগছিল খেতে। এই দেখো কালারটা তোমাদের সামনেই দেখাচ্ছি। কিন্তু গোটা যখন এনেছে আমি ভেবেছি কমলা লেবু, আমি বললাম তুমি এখন কমলা লেবু এনেছো কেন? বলছে তুমি আগে কেটে দেখো তারপর বলবে। যাই হোক, এবার যখন আমরা দোকানে বেরোচ্ছি, রোজই এখান দিয়ে যাই, ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এই দেখো কলকাতার পুরনো ঐতিহ্য, এই ধরনের ট্যাপ কল এখন কিন্তু সব জায়গায় তুলে দিয়েছে, এখানেই একটা রয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যারা কলকাতায় থাকো তারা তো সচরাচর দেখবে এটা।
খুব কম এখন জায়গায় দেখতে পাওয়া যায়। যাই হোক, আমি ভিডিওতে একটু তুলে রাখলাম, হয়তো এটা আর কিছুদিন পর কেউ তুলেও দিতে পারে, সেই জন্য। এগুলো দিয়ে আগে গঙ্গা জল আসতো, গঙ্গার যে জলটা এটা দিয়ে আসতো। আর এখন সেখানে আমাদের এই ট্যাপ কল লাগিয়ে এটা দিয়ে মিষ্টি জল পড়ে, টালার জল পড়ে। আমি তো শ্যামবাজারে থাকি, সবাই জানো। যাই হোক, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো, সুস্থ থাকো। আমরা এখানে ভিডিওটা শেষ করলাম।